আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে আবার আসলাম, সকলকে স্বাগত। রমজানের কারণে এই পুকুর সংস্কারের কাজগুলো ভালোভাবে করতে পারিনি, তো রমজানের পর আবার শুরু করলাম। তো শুরু করে দেখতেছি যে এটা আসলে যতটা সহজ মনে করতেছিলাম আসলে অতটা সহজ না, মোট কষ্টের কাজ। কারণ এই যে বাঁশগুলো যখন কাটবো, কেটে ফেটে আবার চতুর্দিকে এরকম করে বাড়ে বাড়ে ঢুকাই দিতে হবে, এটি একটা খুব কষ্টসাধ্য কাজ। তো যাই হোক, কাজকে তো আর অবহেলা করা যাবে না, কাজ কাজ ওই তো কাজ, সেই জন্য আমি কাজ করতে আসলাম অনেকদিন পর। আজকে আজকে এসে খুব একটা বেশি কাজ করতে পারি নাই। চতুর্দিকের ভিতরে একদিকে এই খুঁটিগুলো লাগাই দিছি আর একদিকে বাঁশগুলো ভালোভাবে বিছাই দিয়ে রাখছি। রমজানের কারণে ভালোভাবে ভিডিও ধারণ করতেও পারি নাই আর আগে, সেজন্য ভালোভাবে প্রতিদিন কন্টিনিউ ছাড়তেই পারি নাই। তো আশা করি ইনশাআল্লাহ এরপর থেকে কন্টিনিউ ভিডিও পাবেন। তো আমার পরিকল্পনার অনেক কয়টি প্রজেক্টের মধ্যে এই পুকুর একটি, তার ভিতর আমি হাঁস নিয়ে আসবো, মুরগি নিয়ে আসবো, এগুলো পরিকল্পনার মধ্যে রয়েছে ইনশাআল্লাহ। ওদিকে খুঁটি লাগাই দিয়ে আরেক কোনায় আসলাম, এখানে একটা খুঁটি, পুরাতন খুঁটি ভাসছিল, তো ভাবলাম এটাও লাগাই দিই, ওই জন্য ভালোভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এটি আবার ডাবায় দিচ্ছি। দূর থেকে ওরা বলতেছে এই যে কঞ্চিগুলা আছে অর্থাৎ আঁকাগুলা, এগুলো ফেলাই দিও না, তাহলে খুঁটির কোনো মান থাকবে না। কারণ খুঁটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কেউ যাতে জাল না খাওয়াতে পারে বা মাছ ধরতে না পারে। তো অনেক কিছু, অনেক মাছ আছে যেগুলো আসলে খুঁটি দিয়েও ঠেকানো সম্ভব না, মাগুর মাছ আরও অন্যান্য যেগুলো মাছ, সেগুলো মাছ অবশ্য বড়শি দিয়ে অনেকে ধরতে পারে। তো আসলে কেউ যদি চুরি করার উদ্দেশ্য থাকে তাহলে তার চুরি করার অনেক ফন্দি রয়েছে, কিন্তু এগুলো দিলে কিছুটা সেফটি মেনটেন করা যায়। ওইদিকে খুঁটিগুলো লাগাই দিয়ে এইদিকে আরও উত্তর পূর্ব দিকে এদিকে আসলাম। এদিকে আসে এখানে লম্বা লম্বা বাঁশগুলো পুরাতন, এর আগে যেগুলো ছিল ওগুলোই আবার ভালোভাবে সংস্কার করে লাগাই দিচ্ছি আমি। তো এগুলো দিয়েই সব কিছু শেষ হবে না, আবার নতুন করে আরও কিছু বাঁশ কাটতে হবে, সেগুলো আমাকে নিচে এরকম বাতা লাগাইতে হবে এবং উপর দিয়ে খুঁটি দিয়ে চতুর্দিকে ভালোভাবে ঘিরাই দিব। উপরে খুঁটি দিয়ে ভালোভাবে ঘিরে দিয়ে চতুর্দিকে পাড়ে কী কী গাছ লাগানো যায় অনেকের অভিজ্ঞতা থাকলে আপনারা একটু জানাই দিয়েন। তো আমি লাগানোর চিন্তা ভাবনা করেছি, সেটি হচ্ছে আম গাছ, লিচু গাছ এবং হচ্ছে আপনার ইয়া গাছ, কাঁঠাল গাছ, এই তিনটি। আর এমনি অন্যান্য অস্থায়ীভাবে কলার গাছ, আরও অন্যান্য লেবু টেবু এগুলো গাছও লাগাইতে পারি। তো আপনাদের যদি এর চেয়ে বেটার কোনো মন্তব্য থাকে দিতে পারেন। তো পানিতে নামে এর এর পরের দুই দিন আমার খুবই সমস্যা হয়েছিল অ্যালার্জির কারণে, পানিতে নামে বেশিক্ষণ থাকতে পারি নাই। তো এই দিন যে আমি এতক্ষণ ছিলাম প্রায় আড়াই ঘন্টার মতো পানিতে, তো কোনো সমস্যা হয় নাই। তো পরে ভাবলাম যে আসলে এটা মনে হয় অ্যালার্জির কারণেই সমস্যা। তো পরে আবার শোয়ার সময় গিয়ে দেখতেছি ওটা আসলে অ্যালার্জির সমস্যা না, ওটা ওখানে একটা আমাদের এদিকে আশা পোকা বলা হয়, সেই পোকাটা ছিল। এই পোকার সঙ্গুলার কারণে আমি ভালোভাবে স্থির হতে পারিনি। তো যাই হোক, এইদিকে আবার এরা গোসল করার জন্য নেমে পড়ছে, গোসল করার জন্য নেমে পড়ছে। ওদের বললাম একটু গোসল করে চলে যাও, এরা এমনভাবে বলতেছি তারপরে শুনতেছে না। তো মেজাজটা গরম হয়ে গেল। তো শেষে এদেরকে ভাবলাম যে দৌড়ে নিয়ে দিতে হবে, না হলে এরা এখান থেকে সরবে না। তো তখন এদেরকে বলে আমি সরে গেলাম। পরে দেখতেছি এরা গোসল করতেছেই। তো চুপ চুপ আমি এখান থেকে দৌড় দিলাম একদম তাদেরকে ধরার জন্য। দৌড় দিছি, তারা এই অর্ধেক যেতে যেতেই ওরা দেখতে পাইছে, দেখতে পেয়ে ওখান থেকে আগে দৌড় মারে চলে গেছে। তো এখানে এই যে গোসল করলে নতুন বার বাঁধায় নিচে অনেক টাকা খরচ করে, তো সেই বারগুলো থাকবে না, এগুলো ভাঙে যাবে। এই জন্য আর কি আমি তাদেরকে বারবার সতর্ক করতেছি, শুনতে চাই না।